কে? জোরে বলেন। যে আল্লাহ মাটি থেকে একবার সৃষ্টি করতে পেরে, আপনার শরীর যদি মাটির সাথে মিশে যায়, ওই আল্লাহ আবার মাটি থেকে সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? তাহলে যে আল্লাহ আবার মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করবেন, পরকাল আমরা বিশ্বাস করি কি করি না? ওয়াল বাসি বাদাল, পরকালে দুইটা পথ। আমাদের দেশে অনেকে আছে সুশীল, ওয়াজ মাহফিলে আসলে হুজুর ইসলামের কথা বলে, আর রাজনীতিতে গেলে ইসলাম নাই, নাস্তিকতাবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র আছে না নাই? কিয়ামতে এরকম সুশীলগিরি চলবে না। পথ দুইটা, হয় জান্নাত না হয় জাহান্নাম, তৃতীয় কোনো পথ নাই। যে কিছু জান্নাত কিছু জাহান্নাম, সুযোগ হয় ডাইরেক্ট জান্নাত না হয় ডাইরেক্ট জাহান্নাম। আমরা জান্নাতে যাই কারা, জান্নাতে যেতে চাই কারা কারা? দেখি একটু হাত তুলে। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? এবার একটা হাদিস শুনেন ভালো করে, আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জার হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ তাআলা সব নবীকে, আল্লাহ তাআলা সব রাসূলকে দুনিয়াতে একটা কবুল দোয়ার অফার করেছেন। আল্লাহ সব নবীকে বলেছেন, নবী এখন অফার দিলাম, একটা দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দান করব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, আল্লাহর কাছে সব নবীদেরকে আল্লাহ তাআলা যখন অফার দিয়েছেন, সব নবীগণ তাদের সেই কবুল দোয়া দুনিয়াতে করে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের হাবিব সরওয়ার আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অফার করেছেন, নবী আপনি দোয়া করেন, হাবিব বলেন আমি দুনিয়াতে দোয়া করিনি। ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। যেদিন আমার উম্মত গুনাহ করে জাহান্নামে হয়ে যাবে, আমি আমার স্পেশাল দোয়া দিয়ে সুপারিশ করে জাহান্নাম থেকে তাকে জান্নাতে নিয়ে আসবো।
আমার নবীর সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো? তাহলে আমাদের নবী তার স্পেশাল দোয়াটা রেখে দিয়েছেন হাশরের দিনের জন্য। সেদিন তিনি আমাদেরকে সুপারিশ করবেন। মনোযোগ। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে সুপারিশ করবেন? আল্লাহু আকবার বলেন। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আনাল মালিক আল ইয়াউম, আইনা মুলুকুল আরদ।